নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস 9-এ জ্যামিতির ছোট্ট একটি অঙ্ক করব, যেটা মুখে এক নিমেষে হয়ে যায়। দেখতে পাচ্ছ এমসিকিউ আকারে লেখা আছে এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা প্রায়শই পরীক্ষায় আসে। তো এই অঙ্কটা আমি দুটো পদ্ধতিই বলে দেবো, একটা শর্টকাট আর একটা ডিটেলসে করাবো। যাদের বুঝতে অসুবিধা তাদের জন্যই, তাদের কথা মাথায় রেখে কিন্তু ডিটেলসে আমি করাচ্ছি। তো এটা 2 মার্কসেও কিন্তু আসতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা এমসিকিউ আকারেই আসতে পারে। তো চলো শুরু করি। প্রশ্নটা কি বলা আছে? ABCD সামান্তরিকের ভিতর ও একটি যে কোনো বিন্দু, ত্রিভুজ AOB plus ত্রিভুজ COD সমান 16 বর্গ সেমি হলে ABCD সামান্তরিকের ক্ষেত্রফল। অপশন আছে 8 semi square, 4 semi square, 32 semi square এবং 64 সেমি স্কোয়ার। তো অঙ্কটা করার আগে আমি যে উপপাদ্যের প্রয়োগটা আমরা ব্যবহার করব, উপপাদ্যটা মানে উপপাদ্যের বিবৃতিটা আমরা ব্যবহার করব, সেটা প্রথমে বলে নিই। ধরো আমার একটা সামান্তরিক দেওয়া আছে, সামান্তরিকের ভূমিটা আমি এই বাহুটা ধরলাম। আমি যদি নাম দিই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। ABCD একটা সামান্তরিক, ঠিক আছে। সামান্তরিকের আমি ভূমিটা BC ধরলাম। আর সামান্তরিকের আমরা জানি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় এবং সমান হয়, তো এখানে সমানটা আমার প্রয়োজন হবে না, শুধু সমান্তরালটাই প্রয়োজন হবে। তো ABCD সামান্তরিকে দেখো BC আর AD এই দুটো বাহু সমান্তরাল এবং AB আর DC এই বাহু দুটো সমান্তরাল। তো সামান্তরিক আর একটা ত্রিভুজ যদি আমি নিই, ত্রিভুজটা কীরকম? এই সামান্তরিকের যে ভূমি হবে ওই ত্রিভুজটারও একই ভূমি হবে, অর্থাৎ ওই ত্রিভুজটারও ভূমি কিন্তু BC এবং দুটো একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। এখানে সমান্তরাল যুগল আমি কোনটাকে ব্যবহার করছি? BC আর AD। তো আমি কি করব, এডির এখানে একটা বিন্দু নিয়ে নিলাম, এটার নাম দিয়ে দিলাম P। এবার আমি যোগ যদি করি তাহলে ত্রিভুজটার নাম কি হচ্ছে? BPC। তাহলে সামান্তরিকটা হচ্ছে ABCD এবং ত্রিভুজটা হচ্ছে BPC বা PBC। তাহলে কি হবে, এই যে একই ভূমি মানে BC আর একই সমান্তরাল যুগল BC আর AD, এদের মধ্যে একটা ত্রিভুজ আর একটা সামান্তরিক যদি থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সর্বদা সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। অর্থাৎ আমি যদি এটাকে লিখি বিবৃতির আকারে তাহলে কীরকম দাঁড়ায়? ABCD সামান্তরিক ও পিবিসি ত্রিভুজ, তোমরা চিহ্নও ব্যবহার করতে পারো, ত্রিভুজের চিহ্ন আমি বানান করে লিখলাম। ABCD সামান্তরিক ও পিবিসি ত্রিভুজ একই ভূমি, ভূমিটা কি? বিসি, একই ভূমি বিসি ও একই সমান্তরাল যুগল, সমান্তরাল যুগল বলতে এখানে সমান্তরাল সরলরেখা বলা হয়েছে, একই সমান্তরাল যুগল কি কি? বিসি ও এডি এর মধ্যে অবস্থিত। তাহলে কি হবে? পিটা কিন্তু এখানে ত্রিভুজের সামান্তরিকের ভেতরে থাকলে হবে না, পিটাকে কিন্তু এই যে ভূমি নিয়েছিলাম তার বিপরীত যে বাহু আছে তার উপরে যে কোনো জায়গায় হতে হবে পি বিন্দুটা, সামান্তরিকের ভেতরে হলে কিন্তু হচ্ছে না। তাহলে ত্রিভুজ বিপিসি বা পিবিসি, তাহলে ত্রিভুজ পিবিসি এর ক্ষেত্রফল সমান হাফ অফ ABCD সামান্তরিকের ক্ষেত্রফল। এই যে বিবৃতিটা, এইটাকে আমরা কাজে লাগিয়ে কিন্তু এই ছোট্ট অঙ্কটা, এমসিকিউ এর অঙ্কটা করব। তো চলো এবার অঙ্কটা শুরু করি। ABCD সামান্তরিক বলেছে এর অভ্যন্তরে যে কোনো একটা বিন্দু ভেতরে। তাহলে আমি সামান্তরিকটা প্রথমে এঁকে নিচ্ছি, তোমরা পেন্সিল দিয়েও আঁকতে পারো, আমি পেন দিয়ে আঁকছি কারণ পেন্সিল দিয়ে আঁকলে অতটা স্পষ্ট হবে না জন্য আমি পেনটাই ব্যবহার করি। তো ABCD সামান্তরিকটার নাম দিলাম। সামান্তরিকের অভ্যন্তরে যে কোনো জায়গায় ধরো আমি এইখানে একটা বিন্দু নিলাম ও। এবার কি বলেছে? ত্রিভুজ AOB, তাহলে এর সঙ্গে ও এর সঙ্গে এ বিন্দু আর বি বিন্দু যোগ করতে হবে, তাহলে আমরা ত্রিভুজ পাবো। আর কি বলেছে? ত্রিভুজ COD, তাহলে এর সঙ্গে ডি বিন্দু, ও এর সঙ্গে আর ও এর সঙ্গে সি বিন্দু যোগ করতে হবে। যোগ করে দিলাম। বলেছে এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এই দুটোর যোগফল কত আছে? 16 বর্গ সেমি বলে দেওয়া আছে। এবার আমাকে পুরো সামান্তরিকটার ক্ষেত্রফল বের করতে হবে। আমি কি করব, যেহেতু এটা এমসিকিউ অত ডিটেলস আমি যাব না। দেখো আমি এবি বাহু, যেহেতু এটা সামান্তরিক তাহলে সামান্তরিক এবি বাহু আর ডিসি বাহু সমান্তরাল, আমি না এবি আর ডিসির সমান্তরাল সরলরেখা আমি ও বিন্দু দিয়ে এঁকে নিলাম।
এটার নাম দিয়ে দিলাম PQ। তাহলে আমার কি দাঁড়াচ্ছে? AB সমান্তরাল PQ সমান্তরাল DC। তাহলে ABQP এর কি AB বাহু PQ বাহু সমান্তরাল, আর ওপরের বাহু নিচের বাহু তো সমান্তরাল ছিল, তাহলে এটা একটা সামান্তরিক হয়ে গেল। তাহলে অতএব ABQP একটি সামান্তরিক। অনুরূপভাবে দেখো PQCD, এইটারও কিন্তু PQ আর DC সমান্তরাল আমরা এঁকেছি, আর PD আর QC এটা তো অবশ্যই সমান্তরাল, যেহেতু এটা একটা সামান্তরিক ছিল। তাহলে অনুরূপভাবে কি হবে? PQCD একটি সামান্তরিক। তা দুটোই সামান্তরিক হলো। এবার দেখো ABQP এই সামান্তরিকের একই ভূমি AB এবং একই সমান্তরাল যুগল PQ এর মধ্যে কি কি অবস্থিত? ABQP সামান্তরিক আর AOB ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ AOB সমান হাফ অফ সামান্তরিক, কি নাম সামান্তরিকটার? ABQP, ABQP। অনুরূপভাবে এই দিকে যে সামান্তরিকটা আছে এর মধ্যে যে ত্রিভুজটা আছে COD, COD ত্রিভুজ আর PQCD ত্রিভুজ সামান্তরিক, এরা একই ভূমি DC এবং একই সমান্তরাল যুগল DC আর PQ এর মধ্যে অবস্থিত। তাহলে ত্রিভুজ COD সমান কী হবে? হাফ অফ সামান্তরিক PQCD হলো। এবার এই যে ত্রিভুজ দুটো, এদের যোগফল কিন্তু 16 বর্গ সেমি দেওয়া আছে, দেখো 16 বর্গ সেমি বলা আছে, তাহলে আমরা যোগ করে দেব। এবার ত্রিভুজ AOB plus ত্রিভুজ COD সমান 16 আছে, ওটা আমি তাহলে মান বসিয়ে দিচ্ছি, বাম দিকটা যোগ করেছি, ডান দিকটা হাফ অফ সামান্তরিক ABQP plus half of সামান্তরিক PQCD। এবার আমি যদি হাফটা কমন নিই তাহলে থাকছে সামান্তরিক ABQP plus সামান্তরিক PQCD। এবার দেখো এই দুটো সামান্তরিক যোগ করলে আমি কোন সামান্তরিকটা পাচ্ছি, ABQP আর PQCD, দুটো সামান্তরিক যোগ করলে বড় সামান্তরিকটা পাচ্ছি, সেটা হচ্ছে ABCD। তাহলে লিখছি হাফ অফ সামান্তরিক ABCD। এবার হাফটা এই পাশে নিয়ে আসলে, এবার এই যে এ ত্রিভুজ AB ও AOB plus ত্রিভুজ COD যোগ করলে কত, 16 বর্গ সেমি বলে দেওয়া ছিল। তাহলে কত হবে, 16 দুগুণ 32 বর্গ সেমি হবে। দেখো অতএব সামান্তরিক ABCD সমান 16 দুগুণ 32 বর্গ সেমি। তাহলে আমার অপশান কোনটা দেওয়া ছিল এখানে, অপশান সি নাম্বার অপশানটা। দেখো কত ছোট একটা অঙ্ক, অঙ্কটা কিন্তু খুবই ছোট, একবারে হয়ে যাবে, এমসিকিউ ওই কারণেই দেওয়া আছে। তো আমি এটা ডিটেলসে বোঝালাম যাতে নেক্সট টাইম তোমাদের কোনো বুঝতে কোনো অসুবিধাই না হয়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।